হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি Lipi আমার লাইফের নতুন আরেকটি Lifestyle Vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আজকে সকালের নাস্তায় খিচুড়ি রান্না করেছি আর বেশ অনেক দিন পরে আপনাদের সাথে আমার নাস্তাটা শেয়ার করছি। আগে কিন্তু প্রায় সময়ই আমি আপনাদের সঙ্গে সাজিয়ে গুছিয়ে আমার নাস্তাটা শেয়ার করতাম, তবে দুই এক মাস হচ্ছে খুব বেশি ব্যস্ততার মধ্যে দিয়ে পার করেছি। নভেম্বর ডিসেম্বর খুবই ব্যস্ততার ভিতর দিয়ে কিন্তু কেটেছে। শুধু আমার না, প্রত্যেকটা স্কুল গোয়িং বাচ্চার মায়েদেরই কিন্তু নভেম্বর ডিসেম্বরটা একটু ব্যস্ততার মধ্যে দিয়ে যায়। যেহেতু নভেম্বরের শেষের দিকে বাচ্চাদেরকে বাচ্চাদের আর কি তৃতীয় সেমিস্টার পরীক্ষা শুরু হয়ে যায়, সেজন্য কিন্তু আমাদের মায়েদের অনেক কিছুই বাদ দিতে হয় জীবন থেকে, শুধু বাচ্চাদের পড়ালেখার দিকে ফোকাস করতে হয়। বাচ্চাদের পরীক্ষা নিয়ে দুই মাস কিন্তু খুব ব্যস্ততায় পার যখন করা হয়, এরপরে যখন পরীক্ষা শেষ হয়, যখন ডিসেম্বরের শেষের দিক বা জানুয়ারির প্রথম দিকে, কিন্তু আমরা তখন একটু রিল্যাক্সের জন্য এদিক সেদিক ঘুরে বেড়াই। কেউ আমরা বাচ্চাদেরকে নিয়ে বাচ্চাদের নানার বাড়িতে যাই, কেউ বা বাচ্চাদেরকে নিয়ে আমরা বাচ্চাদের দাদার বাড়িতে যাই, আবার কেউ হচ্ছে সমুদ্র সৈকত ঘুরতে কক্সবাজার যায়, কেউ বা কুয়াকাটা যায়। তো জানুয়ারি মাসটাও কিন্তু এভাবে ঘোরাফেরার মধ্যে দিয়ে পার হয়। এরপরে দেখা যায় ফেব্রুয়ারি মাসে এসে আমরা কিন্তু শান্ত হয়ে আবারও আমাদের সংসার লাইফে মনোযোগী হয়ে উঠি। তো আমারও কিন্তু অবস্থা সেই হয়েছে। তো যাই হোক, আমি কিন্তু অফ ক্যামেরাতে নাস্তাটা করে নিয়েছি আর এরপরে এক কাপ চা করে আমি ব্যালকনিতে চলে এসেছি। অনেক দিন হয়ে গেছে আপনাদের সাথে কিন্তু আমার ব্যালকনি বাগানটা শেয়ার করি না। আসলে শেয়ার কিভাবে করব, আমি নিজেও তো তেমন একটা ব্যালকনিতে এখন আর আসি না। যখন দিনের একটু সময় পাই তখন এসে শুধু গাছের গোড়ায় পানি দিয়ে যাই। তো বারান্দায় দাঁড়িয়ে চা খেলাম, কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের মতো সময় কাটালাম। এরপরে চলে এসেছি আবারও কাজকর্মে। গতকাল আলিফার পাপা কিছু কাঁচা শাকসবজি নিয়ে এসেছিল এক সপ্তাহের জন্য। আমার পুরো এক সপ্তাহের শাকসবজির বাজারটা আমি গুছিয়ে নিব আপনাদেরকে সাথে নিয়ে, আর সেই সাথে আমি শেয়ার করব অল্প টাকায় কিভাবে কাঁচা শাকসবজি বাজার আপনারা করবেন।
আমরা কিন্তু অনেকেই মনে করি যে পাইকারি বাজারে গেলে আমরা হচ্ছে হাফ কেজি বা এক কেজি কোনো সবজি কিনতে পারি না। পাইকারি বাজার মানেই হচ্ছে পাঁচ কেজি কিনতে হবে, কার্টুন ধরে কিনতে হবে, এমনটাই কিন্তু আমরা অনেকে ধারণা করি। আসলে কিন্তু সেটা না, আমরা চাইলেই কিন্তু আমাদের কাছের যে পাইকারি বাজারগুলো থাকে সেখান থেকে কিন্তু আমরা কাঁচা শাকসবজি বাজার করতে পারি। এতে করে কিন্তু আমরা অল্প টাকায় অনেক কিছু কিনে আনতে পারি। তো কাঁচা বাজারে মানে পাইকারি কাঁচা বাজারে যাওয়ারও কিন্তু একটা সময় আছে। আপনি যদি একবারে সকালবেলা যান তখন কিন্তু আপনি আপনার মতো করে অল্প পরিমাণের কাঁচা শাকসবজি কিনতে পারবেন না, কারণ সকালবেলা দেখা যায় যারা ভ্যানে করে বাজারে আর কি খুচরা যারা বিক্রেতা সেই সব লোকজন কিন্তু পাইকারি বাজারে গিয়ে সবজি নিয়ে আসে। তখন যদি আপনি একজন খুচরা বিক্রেতা সেখানে যান, ওরা কিন্তু আপনার কাছে বিক্রি করবে না। তবে বিক্রি করবে আপনিও যদি ওদের মতো পাঁচ কেজি দশ কেজি সবজি কিনেন তাহলে। তাই হচ্ছে আপনাদেরকে ওই সময় বাদ দিয়ে আপনারা চাইলে একটু দুপুর টাইমে বা বিকেল বা সন্ধ্যার টাইমে কিন্তু আপনারা পাইকারি বাজারে যেতে পারেন। আর তখন কিন্তু ওরা আপনাদের চাহিদা মতোই আপনাদেরকে সবজি দিবে। আপনারা চাইলে হাফ কেজি, এক কেজি, দুই কেজি যার যেরকম ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারেন। আর যদি আপনাদের অনেকেরই হয়তো বা হাফ কেজি বা এক কেজি সবজি কিনতে পাইকারি বাজারে গিয়ে লজ্জা লাগতে পারে, যদি এমনটা কারো হয়, যেমন আমারও আগে হতো, তো তারা কিন্তু চাইলে আপনারা শেয়ারে বাজারটা করতে পারেন। যেমন আপনাদের যদি কলিগ থাকে, কলিগকে সাথে নিয়ে পাইকারি বাজারে চলে গেলেন, দুজনে মিলে সবজি কিনলেন পাঁচ কেজি করে, এরপরে আপনারা হচ্ছে ভাগাভাগি করে নিলেন। বা পাশের ফ্ল্যাটের যারা প্রতিবেশী আছে তাদের সাথে যদি ভালো সম্পর্ক থাকে চাইলে তাদের সঙ্গেও কিন্তু শেয়ার করে বাজারটা করে নিতে পারেন। যেমনটা আমি আগে করতাম, আমি যখন অফিস থেকে আসতাম আমার এক কলিগের সাথে আমি যাত্রাবাড়িতে ঢুকতাম, ওই কলিগে আমাকে নিয়ে যেত, যেহেতু উনি ওখান থেকে বাজার করতো, তো বলতো যে ম্যাডাম চলেন আমরা একসঙ্গে বাজার করি। তো হচ্ছে আমরা একসঙ্গে পাঁচ কেজি বা আড়াই কেজি এরকমের সবজি কিনতাম, কিনে হচ্ছে দুজনে ভাগাভাগি করে নিতাম। তো এই জন্য হচ্ছে আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করলাম। খুচরা বাজার থেকে আপনারা যে টাকায় সবজি কিনবেন তার চেয়ে কিন্তু আপনারা অনেক কম দামে পাইকারি বাজার থেকে সবজি কিনে নিয়ে আসতে পারবেন। তো যাই হোক, আমি হচ্ছে পুরো এক সপ্তাহের সবজিগুলো গুছিয়ে নিলাম। যে সবজি এনেছে আলহামদুলিল্লাহ এতে আমার পুরো সপ্তাহ চলে যাবে। তো এখানে হচ্ছে ফুলকপি এনেছিল, ফুলকপি দুইটাই এনেছিল। তো আমি হচ্ছে একটা থেকে অর্ধেকটা কেটে সকালে ভাজি করে মেয়েকে হচ্ছে রুটি বানিয়ে তারপর ওকে নাস্তা করিয়ে স্কুলে পাঠিয়েছি। মেয়ে যখন স্কুলে গিয়েছে তখন আর কি খিচুড়িটা রান্না হয়নি। আর হচ্ছে মূলা নিয়ে এসেছে, সেই সাথে বেগুন এনেছে, কচুরলতি এনেছে, তারপরে কয়েক রকমের শাক এনেছে। শাকগুলো হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি বেছে নিয়েছি। এরপরে শসা এনেছে, যাই হোক, সবজিগুলো গুছিয়ে আমি হচ্ছে এখন টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। আর আপনাদের সাথে একজন আপুর কমেন্ট শেয়ার করছি। বেঙ্গলি ব্লগার বর্ষা আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছিল, জীবনের প্রয়োজনে কর্মক্ষেত্র বদলাতে হয়, আমার জন্য দোয়া করো আপু। আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি গঠনমূলক কমেন্টস করার জন্য। আপু তোমার জন্য অনেক অনেক দোয়া রইল, তুমিও হচ্ছে আমার জন্য দোয়া করো। তো আমি হচ্ছে ডাইনিং টেবিলটা পরিষ্কার করে সুরাকের উপরে যা কিছু আছে সব কিছু একটু মোছামুছি করে নিয়েছি। আর সুরাকের উপরে যে ফ্লাওয়ার ভাসের ভিতরে ফ্লাওয়ারগুলো দেখছেন, এগুলো হচ্ছে আমার অর্ডারই। তো ওই আপুকে আমি হচ্ছে বের করে ছবি দিয়েছিলাম। তো রাতে পার্সেলগুলো রেডি করব, তো ভাবলাম যে এগুলো আর উঠিয়ে না রেখে এখানেই রেখে দেই, তাহলে হাতের কাছে থাকবে। তো আমি হচ্ছে সুরাকের উপরে ওয়ালে যে মিররগুলো আছে সেগুলো একটু মোছামুছি করে পরিষ্কার করে নিলাম। ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্টটা আপনাদের উদ্দেশ্যে করছি, যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর সেই ভালো লাগা থেকে যদি ভালোবেসে প্রতিনিয়ত আমার এই সাদা মাটা লাইফস্টাইল ব্লগগুলো আপনারা দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। অল অপশনটি অন করা থাকলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। ভিডিওতে মনে করে প্লিজ সবাই একটা লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইক আপনাদের মতো আরও অনেকের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে মতামত জানাবেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। তো এই যে বলেছিলাম বিট এনেছিল, বিটগুলো আমি ঝুড়িতে গুছিয়ে নিলাম। আর এখন হচ্ছে ম্যাজিক করে কিছু কাপড় আমি গুছিয়ে নিব। তো ম্যাজিক করে কাপড় গুছিয়ে নিচ্ছি। এইভাবে যদি সত্যি সত্যিই ম্যাজিক করে কাপড়গুলো গুছানো হয়ে যেত তাহলে কিন্তু খুবই ভালো হতো, কারণ কাপড় ধুতে যেমন তেমন কাপড় গোছাতে একদমই আলসামি লাগে, আমার একদমই কাপড় গোছাতে ভালো লাগে না। তো আমার মতো কে কে আছেন যাদের কাপড় গোছাতে আলসামি লাগে? তো আমি কিন্তু খুব সুন্দর করে ম্যাজিক করে ঝটপট কাপড়গুলো গুছিয়ে নিলাম। আর এই কাপড়গুলো এখন হচ্ছে আমি জায়গাটা জায়গা মতো রেখে দিব। আরও কিছু কাপড় আছে ব্যালকনিতে, সেগুলো শুকায়নি, শুকালে হচ্ছে আমি ভাঁজ করে নিব। যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমি নতুন একটা বিজনেস স্টার্ট করেছি। আর যারা নতুন আমার আজকে ভিডিও দেখছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আমি কিন্তু একটা নতুন বিজনেস স্টার্ট করেছি, যেখানে হচ্ছে আমি বিভিন্ন রকমের হোম ডেকোর আইটেমগুলো সেল করে থাকি। আমার একটা বিজনেস পেজও আছে, আমি ডিসক্রিপশন বক্সে আজকে পেজ লিঙ্কটা দিয়ে দেবো, সবাই পেজটা একটু লাইক ফলো দিয়ে দিবেন। আর আমি হচ্ছে আমার এই চ্যানেলে কিন্তু সেই বিজনেসের প্রোডাক্টগুলোর ভিডিও শেয়ার করে থাকি। যারা ঘর সাজাতে পছন্দ করেন যেসব আপুরা, তারা কিন্তু চাইলে আমার ওই ভিডিওগুলো দেখে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আমার কাছ থেকে নিতে পারেন। খুবই রিজনেবল প্রাইজে প্রোডাক্টগুলো আমি দেওয়ার চেষ্টা করি। তো এরপরে আমি চলে এসেছি লিভিং রুমে। লিভিং রুমটা গোছাতে গোছাতে আরেকজন আপুর কমেন্টস পড়ব।
আপুর নামটা আমি এই মুহূর্তে ভুলে গিয়েছি, আসলে আমি নোট করে রাখি নাই। তো আপু কমেন্টস করেছিল, মানে আপু জানতে চেয়েছিল আমার এই সোফার কভারগুলো আমি কোথা থেকে নিয়েছি আর এই কভারগুলোর প্রাইস কত আর এগুলো কি কাপড়ের। তো আপু জানি না আজকে আপনি আমার ভিডিওটা দেখবেন কি না, এই সোফার কভারগুলো নিয়ে ডিটেলসে আমার ভিডিও করা আছে। তো তারপরেও আমি আপুর উদ্দেশ্যে আবারও আজকে বলছি যে আপু, আমি এই সোফার কভারগুলো একটা অনলাইন পেজ থেকে নিয়েছিলাম। আর এই দুইটা সোফার কভার মানে তিন সিটের তিন সিটের ছয় সিটের আমি সরি তিন সিটের তিন সিটের করে দুইটা কভার নিয়েছিলাম। দুইটার প্রাইস সম্ভবত বত্রিশশো টাকা পড়েছিল। আর এইগুলো হচ্ছে চায়না লিলেন কাপড়ের আপু, এগুলো কিন্তু ওয়াশেবল, এগুলোর কোনো রং উঠে না, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ওয়াশ করে আপনি রাখতে পারবেন। তো এদিকে হচ্ছে আমি ছোপা টোপা ঝেড়ে পর্দাগুলো ঝেড়ে মুছে একদম পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিনই এই কাজটা করি, ইদানিং কিন্তু লিভিং রুমটাও আপনাদের সাথে কম শেয়ার করি, কারণ হচ্ছে আমার বিজনেসের প্রোডাক্টগুলো আমি আমার এই লিভিং রুমেই রাখি। দুই সোফার সাইডে যে মানে কর্নারে যে ফাঁকা জায়গা আছে ওই জায়গার ভিতরেই আমি হচ্ছে প্রোডাক্টগুলো রেখে দেই। আবার হচ্ছে দিনের বেলা দেখা যায় পাঁচ থেকে ছয়বার ওই প্রোডাক্টগুলো বের করতে হয়, তো সেই কারণে খুব বেশি এলোমেলো থাকে। কারণ কারণ কাস্টমার যখন ভিডিও দেখে আমার কাছে কোনো প্রোডাক্ট অর্ডার করে, আমি হচ্ছে সেই প্রোডাক্টগুলো বের করে তাদেরকে আবার আলাদা করে Whatsapp এ ছবি পাঠাই, কারণ ভিডিওতে অনেক সময় অনেক কিছু বোঝা যায় না। তো তারপরে হচ্ছে কাস্টমার পছন্দ করলেই আমি অর্ডারটা কনফার্ম করি। তো এদিকে হচ্ছে আমি কিন্তু লিভিং রুমটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, একদম পরিপাটি করে। অনেক দিন পরে লিভিং রুমটাকে আপনাদের সাথে শেয়ার করছি। আসলে পরিপাটি সব কিছুই হচ্ছে ভালো লাগে, কোনো এলোমেলো কোনো জায়গা আমার একদমই পছন্দ হয় না। আর আমি চাই না কোনো এলোমেলো অপরিষ্কার অপরিপাটি জায়গা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো সেই কারণে যখন আমি পরিপাটি করতে পারি, একদম সাজিয়ে গুছিয়ে আমার মনের মতো করে আমার ঘরটাকে রাখতে পারি, তখনই হচ্ছে আমার ঘরের সেই সমস্ত জায়গাগুলো আপনাদের সাথে শেয়ার করি। যেটা আমার দেখতে ভালো লাগে না সেটা আমি অন্যকেও দেখাতে চাই না। তো যাই হোক, এইদিকে হচ্ছে সব কাজকর্ম শেষ করে আমি রান্না করতে চলে এসেছি। আজকে হচ্ছে আমি পালং শাক রান্না করব। আমি বলেছিলাম যে অনেকগুলো শাক এনেছে আলিফার পাপা, তো তার ভিতর থেকে হচ্ছে আমি শুধু পালং শাকটা রান্না করব, বাদ কি যে দুই আইটেমের শাক এনেছে সেগুলো আমি রেখে দিয়েছি। তো আমার রান্না হয়ে গিয়েছে, আমি বেগুন ভাজি করে নিয়েছি আবারও দুপুরের জন্য, সেই সাথে মাছ ভাজি করেছি, পালং শাক ভাজি করেছি, আর হচ্ছে রুই মাছ, মূলা আর ফুলকপি দিয়ে রান্না করে নিয়েছি। একেবারে রান্না করেছি যাতে রাতে আর আমাকে রান্নাবান্না করতে না হয়। আর রান্নাবান্না শেষ করে এখন হচ্ছে আমি কিচেনটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার পরিপাটি করে নিব।
ঘরটর একদম ঝাড়ু দিয়ে আমি কিন্তু মুছে নিয়েছি, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করি নাই। তো আজকে হচ্ছে ভাবলাম যে রান্নার পরে আমি হচ্ছে যেভাবে আমার রান্নাঘরটা পরিষ্কার করি একটু আপনাদের সাথে শেয়ার করি। এদিকে হচ্ছে রাইস কুকারে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি। এই রান্নাঘরটা পরিষ্কার করে এরপরে হচ্ছে আমি গোসল করব, গোসল করে নামাজ পড়বো, এরপরে খাওয়া দাওয়া করব মেয়েকে নিয়ে। তো যতক্ষণে আমি রান্নাঘরটা পরিষ্কার করব, গোসল করব, নামাজ কালাম পড়বো, ততক্ষণে কিন্তু ভাতটা হয়ে যাবে। তো সেই কারণেই হচ্ছে সব শেষে আমি হচ্ছে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আর রান্নাঘর খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘর যতই পরিষ্কার করি, এই বাসায় আসার পরে রান্নাঘরে খুব বেশি পিঁপড়ার উপদ্রব আমি দেখতে পাই। এভাবে প্রতি সময় আমি রান্নাঘরটা পরিষ্কার করি, তারপরও কিভাবে কী জন্য যে পিঁপড়া কী খেতে আসে আমি জানি না। তো এতক্ষণ যে কাপড়গুলো দিয়ে আমি হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করলাম সেগুলো ধুয়ে শুকাতে দিয়ে দিলাম। আর এই যে খুব সুন্দরভাবে রান্নাঘরটাকে কিন্তু আমি পরিষ্কার করে পরিপাটি করে নিয়েছি। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।